মসজিদ মুসলিমদের কাছে খুবই পবিত্র, সেখানে তারা ধর্মীয় রীতিনীতি পালন করেন। আবার মন্দির হিন্দুদের কাছে খুবই পবিত্র, তারা সেখানে ধর্মীয় রীতিনীতি পালন করেন। এবং প্রত্যেকটি ধর্মের কাছে তাদের ধর্মীয় স্থান খুবই পবিত্র, সেটা তারা পালন করবেন, এটা খুবই স্বাভাবিক বিষয়। এবং আমাদের প্রত্যেকটি মানুষের উচিত, সচেতন মানুষের, শিক্ষিত মানুষের, যে প্রত্যেকটি ধর্মের মানুষকে তার মতামত, ধর্মীয় রীতিনীতি পালনে সহযোগিতা করা, তাদের স্বাধীনতা দেওয়া, প্রত্যেকটি ধর্মের মানুষকে তার স্বাধীনতা অনুযায়ী তিনি ধর্ম পালন করবেন। কিন্তু একটা সময় একটা জিনিস কেমন লাগে, যখন এই ধর্মকে যে কোনো হয়তো হতে পারে, যে কোনো রাজনৈতিক দল, তারা রাজনৈতিক মঞ্চে এই ধর্মকে নিয়ে আসেন। কারণ ধর্ম অনেক পবিত্র জিনিস, ধর্মীয় স্থানটা, ধর্মের স্থান অনেক উপরে, সেটা মানুষের হৃদয়ে ধর্মস্থানগুলো পবিত্র জায়গা, এই জায়গার সঙ্গে রাজনীতি যুক্ত করা এটা কোনো রাজনৈতিক দলেরই ঠিক নয়। হয়তো ভোটের জন্য অনেক রাজনৈতিক দল এটা করেন, কিন্তু কোনো মতেই উচিত নয় কোনো ধর্মকে ব্যবহার করে, সেটা যে রাজনৈতিক দলই হোক, ধর্মকে রাজনীতির সঙ্গে মিশিয়ে ফেলা কোনো মতেই উচিত নয়। কারণ যে কোনো রাজনৈতিক দল যখন রাজ্যে বা কেন্দ্রে ক্ষমতা যায়, তাদের কাছ থেকে মানুষ আশা করে খাদ্য, বস্ত্র, বাসস্থান, কর্মস্থান, কর্মসংস্থান। একটা সরকারের দায়িত্ব এগুলো, তাদের খাদ্য, তাদের বাসস্থান, তাদের বস্ত্র, তাদের হসপিটালগুলো কেমন হবে, তাদের রাস্তাগুলো কেমন হবে, একটা সরকারের চিন্তা করা উচিত এগুলো। কারণ ধর্মীয় যে বিষয়গুলি, সেগুলো নিয়ে চিন্তা ভাবনা করা, সেগুলো নিয়ে কিন্তু একটা সরকারের মূলত কাজ নয় চিন্তা ভাবনা করা। আর সব ধর্মের মানুষ যেন শান্তির সঙ্গে একেবারে সুন্দরভাবে ধর্মীয় রীতিনীতি পালন করতে পারেন, সেটা রাষ্ট্র দেখবে, যে কেউ কারো ধর্মীয় আচার অনুষ্ঠানে যেন বাধা সৃষ্টি না করে, কোনো ধর্মের মানুষের যেন কোনো সমস্যা নয়, সেটা রাষ্ট্রের দেখা কর্তব্য। কিন্তু এই ধর্মকে ব্যবহার করা রাজনীতির ময়দানে, এটা কোনো দলেরই কিন্তু ঠিক নয়। কিন্তু ভোটের ময়দানে এগুলো ব্যবহার হয়ে থাকে। এগুলো মানুষ সচেতন হচ্ছে না বলেই এগুলো হয়ে যাচ্ছে। কারণ মানুষের মূল সমস্যা যেগুলো, খাবার, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, রাস্তা, বিদ্যুৎ, এইগুলো নিয়ে সরকারকে পরিকল্পনা জানাতে হবে, এইগুলো নিয়ে কাজ করতে হবে সরকারকে। কিন্তু এইগুলো যখন পিছনে চলে যায়, শুধুমাত্র ধর্ম ধর্ম এই বিষয়গুলো চলে আসে, বা মানে বিভিন্ন দল এই যে এই এই বিষয়গুলি করেন, কিন্তু মানুষ সচেতন নয় বলেই হয়তো এগুলি বারবার বারবার রাজনৈতিক দলগুলি করে যাচ্ছে। রাজনৈতিক দলের কাজ কি? আইন শৃঙ্খলা সঠিক রাখা, রাস্তাঘাট নির্মাণ করা, হসপিটালগুলোকে সুন্দরভাবে যাতে মানুষের চিকিৎসা পেতে পারে তার ব্যবস্থা করা, কর্মসংস্থানের ব্যবস্থা করা, মানুষের যাদের ঘর বাড়ি নেই তাদের ঘর বাড়ির ব্যবস্থা করা, বয়স্ক মানুষদের বয়স্ক ভাতার ব্যবস্থা করা, যারা দিন দুঃখী মানুষ তাদের ভাতার ব্যবস্থা করা, বেকারদের কর্মসংস্থান বা না হলে তাদের বেকারদের ভাতার ব্যবস্থা করা, এইগুলো একটা সরকারের কাজ। কিন্তু সেইগুলোকে পিছনে ফেলে বিভিন্ন রকম শুধু ধর্মীয়ভাবে মানুষকে তার আবেগকে ইউজ করা, এটা কোনোভাবেই একটা রাজনীতির ময়দানে এটা কিন্তু কোনোভাবেই সমীচীন নয়। কিন্তু ভোটের জন্য হয়তো করছে, এটা প্রত্যেকটি মানুষকে বুঝতে হবে। আর একটা বিষয় বলবো যে হয়তো বলিউড বা টলিউডের স্টার একজন, তিনি সারা বছর সিনেমা করছেন, শুধুমাত্র তার জনপ্রিয়তাকে কাজে লাগানোর জন্য কোনো একটি দল ভোটের ময়দানে নিয়ে চলে আসলো। এই যে মানুষ তাকে ভোট দিয়ে দিন, আচ্ছা ভোটটা দিয়ে তারপরে তিনি তো শুটিং নিয়ে ব্যস্ত থাকবেন, মানুষের জন্য কাজ করবেন কখন? এত লক্ষ লক্ষ টাকা সুযোগ সুবিধা তিনি নেবেন এমপি হিসাবে, এমএলএ হিসাবে, কিন্তু মানুষের জন্য কখন তিনি সময় দেন? মানুষের জন্য পরিষেবা কখন তিনি দেবেন? মানুষের বিপদে আপদে তিনি কতটুকু সময় দিতে পারবেন? কিন্তু এই ভুলগুলো আমরা বারবার করে ফেলি। আর তিনি একজন অভিনেতা, ক্রিকেটার, রাজনীতি করতে পারবেন না তেমন নয়, কিন্তু তাহলে তাকে তো সেই রাজনীতি করার জন্য মানুষের পাশে দাঁড়াতে হবে, সেবা দিতে হবে, সময় দিতে হবে। কিন্তু তিনি অভিনয় ছাড়বেন না, বিজনেস করা ছাড়বেন না, বড় বড় বিজনেস করে যাবেন রাত দিন, অথচ রাজনীতিতে মানুষের সেবা কী করে করবেন? একজন এমপি এমএলএ হলে তো তাকে প্রায় সময় মানুষের জন্য সময় দিতে হবে, মানুষের বিপদে আপদে পাশে দাঁড়ানো, মানুষের সমস্যাগুলো সেগুলো দেখতে হবে। তা না করে তারা রাজনীতির ময়দানে চলে আসছেন। রাজনীতির ময়দানে আসুন, ভালো মানুষ, প্রত্যেকটি জগৎ থেকে ভালো মানুষ আসুন, কিন্তু আপনি সেবার মানসিকতা নিয়ে আসুন। আগে মানুষের জন্য সময় দেন, দিন, মানুষ দেখুক যে আপনি সময় দিচ্ছেন, মানুষের জন্য আপনি কাজ করতে চান, মানুষকে আপনি সময় দিতে চান, মানুষকে আপনি ভালোবাসতে চান। কিন্তু সারা বছর আপনি আপনার কাজ নিয়ে ব্যস্ত থাকবেন, শুধুমাত্র ভোটের সময় আসলেন আর মাঝে মধ্যে একটু নিজেকে এসে একটু দর্শকদের সামনে দেখা দিলেন, চলে গেলেন, এটা হয় না ভাই। আর এইভাবে যতই ধরনের প্রার্থী দিতে যাবে সেটা আমাদের গণতন্ত্রের পক্ষে, আমাদের যে মানুষের পরিষেবার ক্ষেত্রে তত বেশি সমস্যা সৃষ্টি হবে, সেটা যে দলের ক্ষেত্রে হোক। আপনারা কি মনে করেন এ বিষয়ে? অবশ্যই আপনাদের মতামত জানাবেন। শুভকামনা।